শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। দেখো এদিকে সোনা থেরাপি করানো, ওষুধ খাওয়ানো সবই কমপ্লিট হয়ে গেছে। তো থেরাপি করিয়ে আমি রোজ দিন এভাবে একটু বসিয়ে রাখার চেষ্টা করি, বালিশ দিয়ে বসিয়ে রাখি, যখন কাজের সূত্রে সূত্রে তখন বালিশ দিয়ে বসিয়ে রাখি, কিন্তু এখন একটু সাপোর্ট ছাড়া বসাতে চেষ্টা করি। কারণ যখন থেরাপিস্ট মানে গিয়েছিলাম তখন থেরাপিস্ট বলেছিল যত ওকে সাপোর্ট ছাড়া বসাবো ততই মানে ওর জন্যে ভালো, তার জন্য আমি সাপোর্ট ছাড়া এভাবে বসানোর চেষ্টা করি। আর ও বসতেই চায় না, অনেকে ভুলিয়ে ভালিয়ে বসিয়ে দিই। আর এদিকে দেখো বসতে বসতে আর বসবে না, কান্না করছে, মানে ব্যথা পায় তো, তার জন্যে বাইরে নিয়ে গেলাম ঘুরিয়ে গাড়িয়ে, তারপরে অনেক কাজ বাজ সেরে নিয়ে তারপরে এদিকে দেখো এই যে কাপড়গুলি যে ধুয়েছিলাম রবিবারে, তো আজ এখন পর্যন্ত শুকিনি, মানে রৌদ্রই উঠিনি, আর কিভাবে শুকাবে বলো? অন্য জায়গায় যে মেলে দিব সেটাও নয়, বারান্দায় অনেক কাপড় চোপড় মেলা আছে, দেখতেই পাচ্ছ বারান্দায় অনেক কাপড় চোপড় মেলা, তার জন্য ওদিকেও মেলা ছিল, এগুলো আমি একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আর অনেক কাপড় চোপড় মানে জমা হয়ে আছে। তো এদিকে এভাবে যদি রৌদ্রতে কাপড়গুলি না শুকায় না তাহলে মানে কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়, কিন্তু উপায় নেই, এগুলো ইউজ করতেই হবে এখন, কারণ অনেক কাপড় চোপড় আগেরও জমা হয়ে গেছে যেগুলো মানে ভিতরে ইউজ করেছি। তো এখন যদি এগুলো না শুকায় তারপরে আর ওগুলো ধুতেও পারবো না। আর দিনের হাব ভাব এমনি তো রোদ উঠেছে, কিন্তু বেশি ভালো নয়, আর তার জন্য এগুলোই একটু মানে রোদ্রে দিয়ে নিয়েছি। আর তার জন্য ঝটপট করে রোদ্রে দিচ্ছি, কারণ কি ঠিক আছে, কখন আবার রোদ্র উঠবে, কখন আবার বৃষ্টি পড়ে যাবে। এদিকে কাপড় চোপড় মেলে তারপর চলে এসলাম রান্নাঘর বলবো না, একটাই তো রুম, রান্নাঘর আর ঘর সব তো একটাই, থাকা খাওয়া উঠা বসা সবই একটাতেই। বিস্কিটের প্যাকেটগুলি নিয়ে এসেছিল, সেগুলো আর ঠিক মানে ঢালা হয়নি, তার জন্য বিস্কুটের প্যাকেটগুলি ঢেলে নিলাম। আর একজন লোক এসেছে, তাকে চাও বানিয়ে দেবো, তো এই ভাবলাম যে বিস্কুটের প্যাকেট ঢেলে নিই, চা বসিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে বিস্কুটের প্যাকেটগুলো এসে করে নিয়েছি। আর মেরিগোল্ড বিস্কুট এটা সোনার জন্য, সোনা মেরিগোল্ড বিস্কুট দিয়ে দুধ দিয়ে একটু স্যারেলেক্স দিয়ে দিলে ও খেয়ে নেয়, তার জন্য মেরিগোল্ড বিস্কুট নিয়ে আসা। আর এগুলো তো আমরা চা খাই। তো এদিকে আমার বিস্কুটের প্যাকেট ঢালা হয়ে গেল, আর এদিকে চাও করে নিলাম, কারণ লোকটা এসেছে দেব। আর লোকটাকে দুধ চা খায় না, ও দুধ চা খায় না, প্রবলেম, তো আমাদের তো দুধ থাকেই, তো আর দুধ চা বানাইনি, লাল চা বানিয়ে দিয়ে দিলাম।
তো এদিকে দেখো আমি রান্না করার জন্য চলে আসলাম, আর কাঁঠাল কেটে নিচ্ছি। তোমরা অনেকে হয়তো এটাকে এঁচোড় বলো, আমরা কাঁঠাল বলি। তো কাঁঠালটা কেটে নিয়েছি। ওই দিনকে বলেছিলাম যে কাঁঠাল বানিয়েছিলাম, খেয়ে আমার আফসোস মেটেনি। সত্যি করে বলতে গেলে আমার কাঁঠালটা খুবই ফেভারিট, তার জন্য আমার আফসোস মেটেনি। তো আজকে আবারও সোনার পাপা নিয়ে আসলো কাঁঠাল। তো এনেছে, দুদিন হয়েছে, এই বানাবো বানাবো করে আর বানাতে পারছি না। তো এই কাঁঠালটা না ভিতরে কাঁঠাল হয়ে গেছিলো, তার জন্যে মানে এই কাঁঠালটা মানে কাটতে যতটুকু মুশকিল, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এদিকে কাঁঠালটা মানে পরিষ্কার করতে মানে সেটা করতে খুবই মুশকিল। এদিকে গুটিটা বের করতে হবে, আবার এগুলো পরিষ্কার করতে হবে, তারপর আবার গুটির ভিতরে যে অংশটা মানে উপরে একটা ইসের মতো থাকে, ওটা মানে ছিলকার মতো থাকে, ওটা ফেলে দিতে হবে। তো কাটতে খুবই মুশকিল, খুবই সময় লাগে, কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। জানি না কার কীরকম, সবারই হয়তো আলাদা আলাদা টেস্ট, কিন্তু এইটা আমার এই কাঁঠালটা খেতে ভালো লাগে। সবাই এই কাঁঠালটা খেতে ভালোবাসে না, কিন্তু খেলে বানালে কিন্তু সত্যিকারে এই কাঁঠালটা খেতে খুবই ভালো লাগে। গুটিগুলো একটা আলাদা টেস্টি হয়। আর এদিকে দেখো কাঁঠালটা কেটে কতগুলি বের হয়েছে। এমনিতে কাঁঠাল কাটলে কিন্তু এতগুলি কাঁঠাল এসে বের হয় না। আর এদিকে কাঁঠালের সাথে একটু পেঁপেও দিয়ে দিলাম। পেঁপে দিয়ে কাঁঠাল দিয়ে খেলে খুবই ভালো লাগে। পেঁপেটা খালি এত কচি হলে হবে না, একটু এসে হতে হবে। আর এদিকে ফ্রাই করে নিচ্ছি, কাঁঠালের জন্য মশলা দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তারপর কাঁঠালগুলো আমি রসুন দিয়ে আর নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম তেল দিয়ে। তো কাঁঠাল নুন হলুদ আর রসুন, কাঁঠালের সবজিতে একটু বেশি করে রসুন না দিলে আর মশলাটা একটু বেশি না হলে ভালো লাগে না। তো রসুন দিয়ে কাঁঠালগুলো তেলে ভেজে রেখে তারপরে মশলা ফ্রাই করে দিয়ে দিলাম। দিয়ে তারপরে বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই অনেক সুন্দরভাবে রান্না করো, অনেকেই অনেক রান্নার যারা চ্যানেল আছে, যাদের চ্যানেল ওরা তো অনেক খুবই সুন্দরভাবে রান্না করে। তো খেতে অনেকটাই দারুণ হয়েছিল। তো ওই দিনকার কাঁঠালের সবজি বানিয়েছিলাম। তো আমাদের পাশের রুমের একজন ভাড়া থাকে আর কি, ও সবসময় থাকে না, কখনো কখনো থাকে, রাত্রে আসে আবার মর্নিংয়ে চলে যায়। তো মর্নিংয়ে কখন যায় বুঝতে পারি না। তো রাত্রে একটু সবজি দিয়েছিলাম, তো খেয়ে অনেকটাই ভালো পেয়েছে খেয়ে। তারপর আজকেও একটু দিয়ে দিলাম, বলেছি যে আরেকদিন বানালে অবশ্যই দেবো তোমাকে, তারপর দিয়ে দিলাম। আর এদিকে দেখো এই শাকগুলো তুলতে এসে পড়েছি। তো এই শাকগুলো সত্যিই আমি আগে কোনোদিনও দেখিনি, এখানেই এসে দেখেছি। তো ওই দিন ভিডিওতে বলেছিলাম তোমরা কে কে দেখেছো, তারপরে কেউ বলেনি, কেউ দেখেনি, সবাই হয়তো ফুল গাছ বলে ভেবেছে, কেউ ওষুধি গাছ বলে ভেবেছে। শুধু রেহানা দিদিভাই, রেহানা দিদিভাই সে মানে শাকটা চিনতে পেরেছে, ও বড়া খেয়েছিল, আর সে দিদিভাই চিনতে পেরেছে। আর সীমা দেব ব্লগস, সে তো ওদের এখানে আছে, ও বলেছে ওর ভিডিওতে যে কোথাও নেই, শুধু আমার ভিডিওতেই দেখতে পেরেছে আর ওখানেই আছে। তো সত্যিকারে বলতে গেলে এই শাকটা আমি প্রথমে জানি না খেতে হয়, আমিও ভেবেছিলাম তোমাদের মতোই হয়তো কিছু জঙ্গলের গাছ, না হলে ফুল গাছ হবে, কারণ ছোট ছোট ফুল ফুটে তো তার জন্য। এদিকে দেখো পাট শাকগুলিও খুব সুন্দর হয়েছে, বৃষ্টি পড়েছে তো এখন পাট শাক খেতে পারবো। তো এদিকে লঙ্কা গাছেও কি সুন্দর লঙ্কা ধরেছে, লঙ্কাগুলো খেতে অনেকটাই টেস্টি লাগে। যেরকম ঝাল একটা গাছের লঙ্কা বলে কথা, গাছের লঙ্কা কিন্তু টেস্টিটাই আলাদা, একটু অন্যরকম হয়। বাজার থেকে যত নিয়ে আসো, তাজা তাজা গাছ থেকে ছিঁড়ে তারপরে কিছু বানালে সত্যি মানে ওটা টেস্টিটা আলাদা হয়ে যায়। তো আমি লঙ্কা দুটো ছিঁড়ে নিলাম। আর এদিকে জায়গাটা তো আর কি বলবো, এখানে মানে যতবার এসেছি ভিডিও করেছি, আমার সুপর্ণা বন্ধু সে সব সময় বলে যে এই জায়গাটা মানে কমেন্টে তোমরা দেখতেই পারবে, এই জায়গাটা ওর খুবই ভালো লাগে। আর যেহেতু লাল মাটি, লাল মাটির জন্য খুবই ভালোবাসে। তো সুপর্ণা বন্ধু তোমাকে বলেছি তুমি এসে পড়ো আমাদের এখানে, লাল মাটি তুমি দেখতে পাবে। ও মানে কি বলবো অনেক ভালোবাসে, এমনভাবেই বলে আর কি। তো এসে পড়ো তুমি আমাদের এখানে, লাল মাটি দেখতে পারবে। আর এদিকে আমার শাক হয়ে গেছে, লঙ্কাগুলি কাঁচা লঙ্কা আর ধনে পাতা একটু দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে একদম মশলা দেইনি, মশলা ছাড়া করেছি, যেহেতু কাঁঠালের সবজি আছে মশলা দিয়ে করেছি, তার জন্য এটা মশলা দেইনি। আর কাঁচা লঙ্কা ধনে পাতা আর আলু দিয়ে সবজিটা বানিয়েছি। আর কাঁচা লঙ্কা এভাবে মানে কাঁচা কাঁচা দিলে গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। তো শাকটা মাছ ছিল অল্প ফ্রিজে, সেই মাছটা মানে কালকের মাছ ছিল, তো আমি তো বললামই একটু মাছ আমি রেখেই দিই, সব দিন রোজ দিন তো আর মাছ আনা সম্ভব না, তো একটু মাছ আমি রেখেই দেবো পরের দিনের জন্য। তো বানিয়ে নিলাম। আর এদিকে এটা ঢেকে দেবো, কারণ ঢেকে দিলে গন্ধটা ভিতরেই থেকে যাবে আর খেতে খুবই ভালো লাগে। তো আঁচটা একদম কমিয়ে তারপর ঢেকে দিয়েছি। আর এদিকে এগুলো বড়া করার জন্য নিয়ে নিয়েছি। তো রেহনা দিদিভাই বলেছিল এগুলোর বড়া খেতে খুবই ভালো লাগে, পাট শাকের মতো বড়া খেতে খুবই ভালো লাগে। তো আর এদিকে সীমা দেব ব্লগস দিদিভাইও বলেছিল হ্যাঁ এগুলো বড়া খাওয়া যায়। তো আমি জানি না, সত্যিকারে জানি না বড়া খাওয়া যায়। হ্যাঁ এখানে এসেছি এক বছর হয়েছে, শাকটা খেয়েছি কিন্তু বড়া কোনোদিনও খাইনি। তো তোমাদের এখান থেকে শুনেছি আর আজকে ফার্স্ট টাইম খেয়েছি, বানিয়েছি যখন খেয়েছি ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, সত্যিই ভালো লাগে। দেখো তো ওয়াইটিতে এসে আমরা কত কিছু শিখেছি, যেটা জানি না সেটাও শিখেছি, যেটা জানি সেটাও তো জানি, তার অজানা অনেক কিছুই শিখেছি। এগুলো যে বড়া খাওয়া যায় এক বছরে তো আমি কোনোদিনও জানি না। ওয়াইটিতে এসে সত্যিকারে অনেক কিছু শেখা যায় অনেকের থেকে। যেরকম নিতু দিদিভাই এত কষ্টই ভুগছে, তবেও ও আছে, লড়াই করে বেঁচে যাচ্ছে। এগুলো দেখে একটা শিখা যে এত কষ্টে থেকেও শিখে যাচ্ছে। তো সবাই নিতু দিদিভাইয়ের পাশেই আছি আমরা, সবাই আছো জানি। আর এদিকে দেখো তরমুজটা দেখতে যেরকমটা সুন্দর, খেতে কিন্তু এরকমটা ভালো লাগেনি। তার জন্য এই এক পিস যে কেটেছিলাম সেটাই কোনো রকম খেয়ে নিয়েছি, আর একটুকু খেতে পারিনি। দেখতে খুবই সুন্দর আর খেতে একদমই মিষ্টি নেই। জানি না, কিন্তু ফ্রিজে মানে তরমুজটা নিয়ে আসা হয়েছে 3-4 দিন হয়েছে, আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য হয়তো জানি না, তোমরা একটু প্লিজ বলবে তো কমেন্ট করে, তার জন্যে নাকি মানে ফ্রিজে রেখে দেওয়াতে নাকি বুঝতে পারছি না, মানে তরমুজটা একদমই মিষ্টি নেই। দেখতে এতটা সুন্দর লেগেছে, খেতে ইচ্ছে করছিল, কিন্তু মিষ্টি একদমই নেই। তো ভাবলাম ফ্রিজে রেখে দেওয়ার জন্য হয়তো এরকমটা হয়ে গেছে মিষ্টি না কি বুঝতে পারছি না, একদম মিষ্টি নেই। আগে তো বলবে ফ্রিজে রেখে দিলে কি এরকম হয়ে যায়। তো এদিকে দেখো দুধের বোতল ধোয়ার জন্য নিয়ে এসেছি। তো এবার না দুধের বোতলগুলি একটু বেশি জমা হয়ে গেছিলো, অনেকটা বেশি জমা হয়ে গেছিলো। তো আজকে সকালে শোনা পাপা কি হয়েছে, হ্যাঁ তুমি দুষ্টু করছো, আমি ভয়েস দিচ্ছি না। শোনা অনেকটাই মানে কি বলবো কি কুলে নিয়ে নিয়ে ভয়েস দিচ্ছি, তো তার জন্যে প্লিজ তোমরা বন্ধুরা একটু মানিয়ে নিও। কি করবো বলো, কেউ তো নেই যে ওকে একটু কুলে দিয়ে তারপরে করব। আর এদিকে যেটা বলতে চেয়েছিলাম, বোতলগুলি একটু মানে সকালে যখন দুধ আনতে গিয়েছিলাম তো ওদের বোতল শেষ হয়ে গেছে। তো বোতলগুলি প্রায় দিনই এভাবে ধুয়ে দিয়ে তারপরে একবারে দিয়ে এসি, তারপর রোজ দিন আর বোতল নিয়ে যেতে হয় না, ওদের থেকেই বোতল দিয়ে দিবে, আর তারপরে আবার জমা করবো। তারপরে আনার সাথে সাথে আমি ধুয়ে রাখি, একটা একটা বোতল ধুয়ে রাখি, কিন্তু বোতলগুলো রেখে দেওয়ার পরে একটু অন্যরকম হয়েই যায়, কারণ দুধের বোতল তো তার জন্যে। আবারও যদি ধুয়ে গরম জল দিয়ে দিয়ে দিই তারপরে আরও কোনো সমস্যা হয় না, দুবার ধোয়া হয়ে যায়, তারপরে আর কোনো প্রবলেম হয় না। এদিকে বোতল ধোয়ার আগে আমি দিনের হাবভাব ভালো নয়, তো কাপড়গুলি নিয়ে এসেছিলাম, এসে রেখে দিয়েছিলাম। আর অন্য কাপড়গুলি ভাঁজ করে নিয়েছি, তো এগুলো সোনা রাত্রে লাগবে, যেহেতু সোনা রাত্রে বিছানায় হিসু করে দেয়, তার জন্যে মানে ও কাপড় চোপড় লাগে রাত্রে, তার জন্য ভাঁজ করে নিয়েছি। আর এদিকে বলতে বলতে আকাশের অবস্থা দেখো, পুরো মানে কি বলবো, পুরো মেঘলা হয়ে মানে দিন ঝড় আসবে এরকম মানে কালো হয়ে আসছে। তো এদিকে দেখো বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। আর দেখেছো তো, ভেবেছিলাম যে কাপড়গুলো আছে, এগুলো কাপড় ধুয়েছিলাম তো, আর বাকি ইউজ করা কাপড়গুলো আছে ধুয়ে দিব, সেটা আর হবে না, কারণ কাপড়ের টেনশনটা আমার আগেই লেগে থাকে। কারণ এই কাঁথা এইগুলো ধোয়া শোনার জন্য মানে অনেকটা প্রবলেম হয়ে যায়, যেহেতু ডাইপার্স বেশি ইউজ করতে পারি না, শোনার প্রবলেম হয়ে যায়। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওতে আছো প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। আর এদিকে বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে, লাইক দিতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থাকো আর সুস্থ থাকো, আমরাও আছি, ভালো থাকবো।